প্রিয় বন্ধুরা, এসটিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। অবশেষে পরকালের বিশ্বাস নিয়ে মুখ খুললেন সাফা কবির। সোমবার পনেরোই এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন মাধ্যম একটি ভিডিও ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় অভিনেত্রী সাফা কবির একজন ভক্তের প্রশ্নের উত্তরে বলেছেন, না, আমি পরকালে বিশ্বাস করি না। এই ভিডিওর অংশটুকু সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং এটি তা পরবর্তীতে ভাইরাল হয়ে যায়। একই সাথে নেটিজেনদের তোপের মুখে পড়েন এই অভিনেত্রী ও মডেল। মঙ্গলবার ষোলোই এপ্রিল দুপুরে তিনি তার ভুল বুঝতে পেরে সকলের নিকট ক্ষমা চেয়েছেন। একই সাথে তিনি অনুরাগীদের মনে আঘাত দেওয়ার জন্য দুঃখ প্রকাশও করেছেন। সাফা কবির বলেছেন, আমি যদি কোনো ভুল করে থাকি সেই ভুলের জন্য আমি পরম করুণাময়ের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। তিনি পরম দয়ালু এবং ক্ষমাশীল, তিনি নিশ্চয়ই আমাকে ক্ষমা করবেন। তিনি বলেন, আমি এবং আল্লাহ আল্লাহই জানেন, কারো বিশ্বাসে আঘাত দেওয়ার জন্য কোনো কথা আমি বলিনি। তবু আমার কোনো কথায় যদি কারো মনে বা বিশ্বাসে আঘাত লেগে যায় তার জন্য আমি দুঃখিত এবং কর জুড়ে ক্ষমা প্রার্থী। এই অভিনেত্রী আরও বলেন, তবু যারা আমাকে Facebook প্রোফাইল হ্যাক করেছেন এবং আমাকে অন্তত বাজে ভাষায় আক্রমণ করেছেন তাদের বিচারের ভারও আমি আল্লাহর হাতে দিলাম। তিনি নিশ্চয়ই সব কিছু জানেন এবং দেখেন। এদিকে সাফা কবিরকে নিয়ে মুখ খুললেন সমালোচিত মডেল সানাই। গতকাল পনেরোই এপ্রিল সোমবার সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় অভিনেত্রী সাফা কবির একজন ভক্তের প্রশ্নের উত্তরে বলছেন, না, আমি পরকালে বিশ্বাস করি না। এরপরই এই ভিডিওর অংশটুকু ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। পরবর্তী শুরু হয় আলোচনা আর নানান সমালোচনা। অবশ্যই আজ ষোলোই এপ্রিল মঙ্গলবার বিকেলে এই বিষয়ে দুঃখ প্রকাশ করেছেন সাফা কবির। সাফা কবিরকে নিয়ে যখন তোলপাড় মিডিয়া পাড়াসহ সামাজিক যোগাযোগ মাধ্যম, ঠিক তখনই নতুন করে আলোচনার জন্ম নিলেন সময়ের আলোচিত ও সমালোচিত অভিনেত্রী সানাই। এদিকে সাফা কবিরের এমন মন্তব্যে চেটেছেন সানাই। এ ব্যাপারে তিনি বলেন, বাংলাদেশ মুসলিম দেশ, আর ওর মতো সাফা কবির সাহস হয় কি করে এমন মন্তব্য করার? এমন বক্তব্যের পর আর তাকে নাস্তিক না বলে থাকা যাবে না। আমার ব্রেস্ট বড় করা যদি অন্যায় হয় তাহলে সাফা কবির কত বড় অন্যায় করেছে ভেবে দেখা উচিত। আমি বলবো যে এই ধরনের নোংরা মেয়েদের কারণে মিডিয়ায় মেয়েদের দুর্নাম হয়। এর আগে আজ ষোলোই এপ্রিল মঙ্গলবার দুপুরে সাফা করিম তার ভুল বুঝতে পেরে সকলের নিকট ক্ষমা চেয়েছেন। একই সাথে তিনি অনুরাগীদের মনে আঘাত দেওয়ার জন্য দুঃখ প্রকাশও করেছেন। এ ব্যাপারে সাফা কবির বলেছেন, আমি যদি কোনো ভুল করে থাকি সেই ভুলের জন্য আমি পরম করুণাময়ের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। তিনি পরম দয়ালু এবং ক্ষমাশীল, তিনি নিশ্চয় আমাকে ক্ষমা করবেন। এই সময় সাফা কবির আরও বলেন, আমি এবং আল্লাহ জানেন কারো বিশ্বাসে আঘাত দেওয়ার জন্য কোনো কথা আমি বলিনি। তবু আমার কোনো কথায় যদি কারো মনে বা বিশ্বাসে আঘাত লেগে থাকে তার জন্য আমি দুঃখিত এবং কর জুড়ে ক্ষমা প্রার্থী।
অভিনেত্রী সাফা কবির বলেন, তবুও যারা আমার Facebook প্রোফাইল হ্যাক করেছেন এবং আমাকে অত্যন্ত বাজে ভাষায় আক্রমণ করেছেন তাদের বিচার আমি আল্লাহর হাতে দিলাম। তিনি নিশ্চয়ই সব কিছু জানেন এবং দেখেন। এদিকে সাফা কবিরকে নাস্তিক ঘোষণা। প্রায় বিতর্কিত প্রায়শ বিতর্কিত কর্মকাণ্ড ও মন্তব্যের কারণে সাংবাদিকদের শিরোনাম হতে দেখা যায় বিনোদন জগতের তারকাদের। আর সেটি যখন হয় ধর্ম নিয়ে, তখন কার পরিস্থিতি তো অন্য সব কিছু চেয়ে আলাদা হবে, এটাই স্বাভাবিক। তেমনই এক পরিস্থিতির জন্ম দিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির। নাস্তিকবাদী মন্তব্য করে সমালোচনার ঝড় বইছে দিয়েছেন এই অভিনেত্রী। পহেলা বৈশাখ উপলক্ষে দেশের একটি বেসরকারি রেডিও স্টেশনে এসে সাফা কবির তিনি পরকালে বিশ্বাস করেন না, যদিও তিনি মুসলমান ঘরের সন্তান। অনুষ্ঠানে সাফা কবিরকে এক ভক্ত মেসেজ করেন, আপনি পরকালে বিশ্বাস করেন? করলে তো চলাফেরা এমন হতো না। উত্তরে সাফা কবির বলেন, আমি একদমই পরকালে বিশ্বাস করি না। সত্যিকার অর্থে আমি যেটা দেখি না সেটা কখনোই বিশ্বাস করি না। সাফা কবিরের এই মন্তব্যের ভিডিওটি এরই মধ্যে সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ে। এরপর থেকে সমালোচনার বন্যা বইছে দিয়েছে পাঠকরা। ধুয়ে দেওয়ার পাশাপাশি সাফা কবিরকে নাস্তিক বলে ঘোষণা দিয়েছে অনেকেই। এই অভিনেত্রীর বিতর্কিত মন্তব্য নিয়ে পাঠকদের প্রক্রিয়া নিচে তুলে ধরা হলো। জহুরুল ইসলাম নামের একজন লিখেছেন, নাস্তিকরা কখনো পরকালে বিশ্বাস করে না। আতিক নামের একজন লিখেছেন, তোমার বাবা যে তোমাকে জন্ম দিল সেটা তো তুমি দেখো নাই, তাহলে বিশ্বাস করো কিভাবে? ফয়েজ লিখেছেন, নতুন নাস্তিকের আগমন। শামসুল করিম নামের একজন লিখেছেন, একজন অভিনেত্রী ও মডেল রেডিও অনুষ্ঠান বলেছেন তিনি পরকালে বিশ্বাস করেন না, যা দেখেন না তা তিনি বিশ্বাস করেন না। তার এই কথায় কিছু মানুষের প্রতিক্রিয়া দেখে অবাক হয়নি, তবে দুঃখ পেয়েছি, কারণ মুসলমানদের মধ্যে স্বয়ংবাদিতা বা নীরব নাস্তিক্যবাদ দিন দিন প্রকট আকার ধারণ করেছে। মোহাম্মদ নামের একজন লিখেছেন, নিশ্চয় যারা তাদের রবকে না দেখেই ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও বড় প্রতিদান। মিথিলা নামের একজন লিখেছেন, আজ থেকে সাফা কবিরের সকল নাটক নিষিদ্ধ হোক, তাহলেই পরকালে বিশ্বাস করবে। স্বাধীনভাবে চলাফেরা করো, কেউ কিছু বলে না, তাই বলে মুসলিম হয়ে এইসব কথা ক্ষমার অযোগ্য। সব ধর্মেই পরকালের কথা বলা আছে। আপনি হলে নাস্তিক, আর বাংলার বুকে নাস্তিকের অবস্থা আপনি ভালো করে জানেন। মৃত্যু যা আমি আগে অনেক হত্যাকাণ্ড থেকে দেখেছি, তো রেডি থাকেন। সেলিন নামের এক পাঠক লিখেছেন, সাফা কবিরকে খুব ভালো লাগতো, কিন্তু আজকের পর থেকে ঘৃণা করা শুরু করলাম, কারণটা হলো সে নাস্তিক হয়ে গিয়েছে। আসাদুজ্জামান খান লিখেছেন, তোরা তো আগেই পরিচালকদের কাছে সব কিছু দিয়ে দিয়েছিস, আগেই জাহান্নামী হয়ে গেছিস, তুই পরকালে বিশ্বাস করলেই কি আর না করলেই কি। হাশেম নামের একজন লিখেছেন, যে ব্যক্তি কাফের তার আবার পরকালের কিসের, ওর জন্য শুধু দুনিয়া রয়েছে, পরকাল কাকে বলে পরকাল গেলে বুঝবে। আল্লাহ পাক সব কাফেরকে বুঝার ক্ষমতা দেয়নি।
আনাম নামের একজন বলেছেন, কাফেরদের মুখের রং সুন্দর হলে ওর মন সুন্দর হয় না, যদি পরকালে বিশ্বাস নাই বা করে। এই আকাশের নিচে তো কোনো খুঁটি নেই, সূর্যের কোনো অন অফ করার সুইচ নেই, সাগরের কোনো আয়তন নেই। এই সব বিশাল সৃষ্টিজগতে সৃষ্টিগুলিকে কে পরিচালনা করছে?